আমরা কিন্তু আমরা কিন্তু লড়াই চাই না, লড়াই লড়াই করলে ছাড় দেব না। আমরা কিন্তু ফাইন কথা বলছি, আমরা কিন্তু আমরা কিন্তু মারতে চাই না, মারতে এলে ছেড়ে দেই না, মারতে এলে ছেড়ে। আলহামদুলিল্লাহ। আপনি দাঁড়ান তো একটু, আপনারা সারা পৃথিবীর মানুষ দেখুক, উঠেন। এই যে এই মাশাআল্লাহ, আমাদের স্লোগান ঠিক হয়ে গেছে আজকে, স্লোগান ঠিক হয়ে গেছে, আল্লাহর প্রিয় স্লোগান হয়ে গেছে, নবীর সুন্নাহ মতো ভেরিফাইড একটা স্লোগান হয়ে গেছে। আমরা কিন্তু লড়াই চাই না, লড়াই আসলে ছেড়ে দেই না, লড়াই আসলে ছেড়ে দেই না, ঠিক না কথা? আমরা ডিফেন্সিভ জাতি, আমরা অফেন্সিভ না, আমরা আক্রমণ করতে যাই না কারো দেশে। আক্রমণ করতে আসলে এই Bangladesh এ ঢুকার একশোটা রাস্তা আছে, মারতে আসলে পালাবার রাস্তা একটাও নাই। Bangladesh এ ঢোকার জন্য রাস্তা কয়টা আছে? একশোটা আছে, কিন্তু মারতে আসলে পালাবার রাস্তা একটাও নাই। এটার একটা ঘটনা বড়াই বাড়িতে ঘটেছিল, যারা আমাদের সীমানায় ঢুকে পড়েছিল, তিন শতাধিক লাশ ফেলে পালাতে চেয়েছিল, পালাতে পারে নাই, পালাতে গিয়েও মরে গেছে। তাহলে Bangladesh কি ভয়ঙ্কর দেশ, জোয়ার ভাটার দেশ, সকালে জোয়ার বিকালে ভাটা, বাবারে মারাত্মক দেশ। এটা মুহূর্তে ফুসে উঠে, আবার ঠান্ডা হয়, আবার ফুসে উঠে। জোয়ার ভাটার দেশের মানুষকে কন্ট্রোল করা যায় না। এই দেখবা যে মনে হয় যেন নাই, গেছে শেষ হয়, আরে আল্লাহ রে, কয় ঘন্টা পরে দেখা যায় দুই কুল ছাপিয়া মাতিয়া ছুটিয়া চলে ধারা করো তোর, ঠিক না? এটা সেই দেশ, জোয়ার ভাটার দেশের মানুষকে কন্ট্রোল করা যায় না। যাই হোক, আপনারা তো প্রস্তুত আলহামদুলিল্লাহ। আমার Waz হয়ে গেছে আজকের ভাই। এই ওই যে বারো হাজার বাহিনীর কথা বলছি, আল্লাহ যদি Bangladesh এ, Bangladesh সরকার যদি এটা অ্যাকসেপ্ট করেন, জেনারেল ওয়াকার আপনারা নেন, আমি কাজী ইব্রাহিম বারো হাজার ফ্রি ফাইটার আমি পুষবো ইনশাআল্লাহ। আমি যেখানে থাকবো সেখানে বিমান বিধ্বংসী কামান বসাবো ইনশাআল্লাহ। যত রকমের মারণাস্ত্র, এখন আর জায়গা জমি আলমারি আর কিনা কয় ওয়ার্ড্রপ হাবি জাবি না কিনে কি কিনবো?
আমি প্রতিদিন কতবার কল্পনা করি আমার আল্লাহ নবী মসজিদে ইমামত করতে গিয়ে একটা তলোয়ার কাঁধে নিয়ে ইমামত করেছে, ঠিক না? সশস্ত্র অবস্থায় থাকবে মুমিন, সবসময় সশস্ত্র অবস্থায় থাকবে। সেনাবাহিনী আপনারা শুনেন, আল্লাহ কি বলেছেন? অলিয়া খুজু হেজরাহম, মুমিনরা যাতে তাদের সতর্কতা গ্রহণ করে এবং অস্ত্র তারা যাতে সাথে রাখে। অস্ত্র থুয়ে, এটা হলো সূরা আন-নিসার কত নম্বর আয়াত? সূরা আন-নিসার একশো দুই নম্বর আয়াত। পিলখানায় যে আমাদের Bangladesh এর সেদিন মানে সেনাশক্তিটা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক না? এত আর্মি অফিসার মারা গেছে, কোনো একক দেশের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এত আর্মি অফিসার মারা যায় নাই। সেখানে একটা বিশাল রং ডিসিশন ছিল, একটা ভুল সিদ্ধান্ত ছিল, একটা ভুল সিস্টেম ছিল। সেই ভুল সিস্টেমের কারণে এতগুলি সেনা অফিসার আমাদের হারাতে হয়েছে। ভুল সিস্টেমটা কি? অফিসাররা কোনো অস্ত্র বহন করে না। তোমরা কি আল্লাহ নবী থেকেও বড় অফিসার হয়ে গেছো? যদি সেদিন সেনা অফিসারদের হাতে এক একটা অ্যাসল্ট রাইফেল থাকতো, কারো সাধ্য ছিল এতগুলি অফিসার মারে? বরং গুলির কোনো সাহস কেউ করতো? মেজরদের হাতে অস্ত্র, আপনি মেজর হয়েছেন, আপনার হাতে অস্ত্র নাই কেন? আমি যদি মামলা করি মরণ উত্তর বিচার হবে তাদের, কেন অস্ত্র ছাড়া গেলা তোমরা? এই সিস্টেম আমরা মানি না। মহানবীর সিস্টেমের সাথে এটা যায় না। মহানবীর সিস্টেম হলো তার সকল সৈনিক সাহাবী নবীজি যেখানে যেতেন তলোয়ারটা তাদের কাঁধে, তাদের তুনির তীর তাদের কোমরে। কেন আমাদের সেনাপতি, আমাদের সেনাবাহিনীর অফিসাররা অস্ত্র ছাড়া পিলখানায় গেল? কারণ Quran পড়া নাই, Quran এর থিওরি নাই। ওই ইংরেজদের গোলামি এখনো করে যাচ্ছি। একশো দুই নম্বর আয়াতে আল্লাহ কি বললেন? অলিয়া খুজু হেজনাহুম ও আসলেহাতাহুম। নামাজ পড়তেছো, নামাজের মধ্যেও সতর্ক থাকো, সশস্ত্র থাকো। আল্লাহু আকবার, কত বড় সতর্কীকরণ। সূরা আন-নিসার একশো দুই নম্বর আয়াত। যাই হোক, এটা রানিং যে পরিস্থিতি চলছে দেশে, সেজন্য একটু যুদ্ধের দিকে না গিয়ে উপায় নাই। আর আমি তো এবার Bangladesh এ এসে প্রথম মাহফিল চিটাগাংয়ে আসলাম। আল্লাহ আমাকে চিটাগাংয়েই মঞ্জুর করেছেন, আর কোথাও কত মাহফিল এসছে আমি একটাও নেই নেই, আকাশ থেকে মঞ্জুরি আসে নাই। আল্লাহ বলেন, মনে হয় যেন আল্লাহ বলতেছেন, কাজী তুই আমার গোলাম, তুই চিটাগাং যা, ওখানে সমস্যা আছে।
ওখানে গিয়া যুদ্ধের কমান্ড করবি, ওখানে যা, মরাগুলিরে জিন্দা করিয়া। আমার একটা ইতিহাস আছে, জামিয়া কাসিমে আমি তিরিশ বছর হাদিস পড়াইছি। মাঝে মধ্যে জামাত শিবিরের মিছিলে নেতৃত্ব দিয়েছি, খুব কম। যখনই কোনো মিছিলের প্রয়োজন হতো আমাকে দাঁড়া করে, হুজুর আপনি একটু বলে দেন, আপনি বলে দিলে একটা ছাত্র বাড়ি এই মাদ্রাসায় থাকবে না, সব রাস্তায়। আমি এমন কিছু কমান্ডিং বক্তৃতা করতাম, বক্তৃতা ছোটে আমাশার রোগী, গ্যাস্ট্রিকের রোগী জ্বর টর লইয়া শুধু রাস্তায় ভর্তি। সত্য কি নাই যে একজন আছে এখানে, দাঁড়াও তো তুমি কোন একটা আজকাল সাক্ষ্য সাক্ষী না হলে, এই যে আমার ছাত্র, ও জিজ্ঞাসা করেন সত্য কইছি কিনা, হ্যাঁ বলছে জি জি বলছে। ওই দেখতে ছোট হইলে কি হবে, অনেক বড় বুদ্ধিজীবী। ওর এক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের সভাপতি, এতটুকু, সেটাও আমার ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের সভাপতি হওয়া কি ছোট বিষয়? বড় বিষয়। এক সময় ছিল, খুব দাপটে সভাপতি ছিল। ছাত্রলীগের সেক্রেটারি জেনারেল আমারই ছাত্র এস এম জাকির, মন্ত্রীর মতো চলতো, ওটাও আমার ছাত্র। আর শিবির করতো, কিন্তু ওখানে গিয়ে ছাত্রলীগের সেক্রেটারি জেনারেল। আমরা বলে দিয়েছি, আমরা শিক্ষা দিয়েছি যে যখন দেখবা যে তোমারে সন্দেহ করে, তুমি সমস্যা কি, কৌশল আর হারবু খাদা, যুদ্ধ হলো কৌশলের নাম, কৌশলে জীবন বাঁচাবা, যেই কৌশল যখন নিতে হয় নিবা। প্রিয় বন্ধুরা, এবার আপনাদের বিষয়ে একটু আসি। সাম্য ন্যায় বিচার, সাম্য আর ন্যায় বিচার, এবার তো বৈষম্যের বিরুদ্ধেই তো আন্দোলনটা উঠছিল নাকি? বৈষম্য বিরোধী কোটা আন্দোলন না, সাম্যের জন্য ছাত্ররা আন্দোলন করেছে। ছাত্ররা চেয়েছিল কোটা, কি চেয়েছিল? আমি দুই একটা, আমি আবার এক মাহফিলে যে ওয়াজ করি আরেক মাহফিলে ওয়াজ করি না, আমার এটা ভালো লাগে না। একটা মাহফিলে একটা ওয়াজ করবো, আরেক মাহফিলে ডিফারেন্ট। আপনারা আমার কোনো একটা মাহফিল, আমার পাঁচশো মাহফিল একসাথ করলেও হুবহু মিলাইতে পারবেন না। এটা আমি ইচ্ছা করেই করি, কারণ সব মাহফিলে এক কথা কইলে তাইলে মিডিয়ার যুগ, পাবলিক পাইলোটা কি?
এখন বক্তাদের বড় দুর্দিন চলছে। আগের যুগের বক্তারা করতো কি, বছরে Waz একটা ঠিক করতো, চিটাগাং গিয়ে ওই Waz, ঢাকা গিয়ে সেই Waz, নোয়াখালী গিয়ে সেই Waz, রংপুর গেলে সেই Waz, খুলনা, বরিশাল, মানে চৌষট্টি জেলায় গিয়ে Waz একটাই। কারণ ওই সময় রেকর্ডও ছিল না। ওই সময় মানে এই ওয়াজের শ্রোতা, এই মাহফিলের শ্রোতা আরেক মাহফিলে যাবে এটা সম্ভব ছিল না। এই জন্য একটা Waz চলতো, কারণ সেই বিষয়টা জরুরি ছিল। তিনি একটা বিষয় নিয়ে সারা বাংলায় ঘুরে ঘুরে বলতেন, Waz একটাই। তখন বক্তারও এলেম বাড়তো না, জ্ঞান বাড়তো না, শ্রোতাদের যা যা বাড়তো। কেন এই এলাকার শ্রোতারা পেয়েছে, ওই এলাকার শ্রোতা পায়নি, উনি ওখানে গিয়ে একই জিনিস বলছে। কিন্তু এখন অনেক বক্তা হারাই গেছে, কেন জানেন? কারণ একই Waz করে। এখন ইউটিউবে শুনে আরে এটা তো শুনছি, এটা আর কি শুনে ফেলাও, ঠিক না ঠিক? অল্প পুঁজি এখন আর Waz হয় না। এখন Waz করতে গেলে একটু এলেম কালাম লাগবে, ঠিক না? হ্যাঁ, এটা তথ্যের যুগ, এখন সুযোগ আছে। এই জন্য আমি চেষ্টা করি প্রত্যেকটা মাহফিলে নতুন তথ্য দেব, তাহলে দেশের মানুষের জ্ঞান বাড়বে। আর আলহামদুলিল্লাহ আমি চল্লিশ বছর হাদিসের শিক্ষকতা করেছি, এগারো বছর Quran নিয়ে বাংলার আনাচে কানাচে ছয় হাজার মক্তব তৈরি করে আমি ঘুরেছি। প্রায় চল্লিশ বছরে মাহফিলের মধ্যেও আমি আছি। পঁচিশ বছর media, television, B T V, A T N Bangla, N T V, যত বড় বড় সবগুলিতে কাজ করেছি। তো সেই অভিজ্ঞতা নতুন Bangladesh এ আপনাদেরকে দেব ইনশাআল্লাহ, নতুন করে দেব। দেওয়ার জন্যই কিন্তু Bangladesh এ ঢুকছি, নাহলে ঢুকতাম না। আমার টার্গেট ছিল বাইতুল মোকাদ্দাস, বাইতুল মোকাদ্দাস কেন্দ্রিক আমার বাকি জীবনটা আমি সেখানে সংগ্রাম করব, সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম। কিন্তু আমার Bangladesh দুরবস্থায় পড়বে এই ভেবে আমি এখানে ঢুকছি ইনশাল্লাহ। আমি সংসার করার জন্য Bangladesh এ ঢুকি নাই, যুদ্ধ করার জন্য ঢুকছি। এই জন্য লড়াই চলবে ইনশাল্লাহ। কারা কারা আমাদের সাথে থাকবেন? কারা কারা আল্লাহ কবুল করেন, মুনাফিকি থেকে বাঁচান।
নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামের শত্রুরা সাবধান, নারায়ে তাকবীর।
ও ভাইয়েরা, লড়াই হলো জান্নাতে যাওয়ার কোন আচ্ছা পথ। কোন আচ্ছা পথ চিনেন?
ওটা লক্ষ্মীপুরের ভাষা কইলাম, আপনাদের চিটাগাঙে কি কয় তা তো জানি না, বাগদাদ দেশে আপনারা কি কন? কোনাকুনি পথ, যে বর্ষাকালে যখন পানি টানি শুকিয়ে যায় ক্ষেতের, এখন রাস্তাটা ধরেন এই দিকে গেছে এক কিলো, এরপরে আবার ঘুরে আবার এমনি তিন কিলোমিটার রাস্তা ক্ষেত দিয়ে নেমে চলে গেলে আধা কিলো হয় না। এই রাস্তাটা কি বলেন? আইল, কোনাকুনি পথ। এ লড়াই হলো জান্নাতে যাওয়ার কোনাকুনি পথ, ঘুরে গাড়ি নাই। নবীজির কাছে ঈমান এনেছে, মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, যুদ্ধে গেছে, এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, যুদ্ধে গিয়া শহীদ হয়ে জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। এটা ঘুরা রাস্তা না, এটা কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। যুদ্ধে যাও, সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। সমুদ্রের যুদ্ধে মারা গেলে ঋণ সহ মাপ, ঋণটাও মাপ। স্থলযুদ্ধে, মাটির যুদ্ধে মারা গেলে সব গুনাহ মাফ হয়, তবে মানুষের ঋণটা মাফ হয় না। সমুদ্র যুদ্ধে মরলে ঋণ শুদ্ধ মাফ, ঋণ যে পাওনাদার তার পাওনাটা আল্লাহ নিজের থেকে আল্লাহ শোধ করে দেন। আল্লাহু আকবার। চিটাগাংয়ের মানুষদের তো নাবিক হয়ে যুদ্ধ করার সুযোগ আছে না নাই? আল্লাহ তাআলা তৌফিক দেন, আল্লাহ তৌফিক দেন। প্রিয় ভাইয়েরা, সাম্য, সাম্য ন্যায় বিচার হলো Islam. ইসলামের মানে সাম্য। আল্লাহর আল্লাহর Quran এর বিধানে কি হয়? সাম্য হয়। কি হয়? সাম্য আর ন্যায় বিচার কি দিয়ে হয়? Quran দিয়ে হয়, নবীর হাদিস দিয়ে হয়। কি দিয়ে হয়? আল্লাহ বলেন, আমি নবীদের সাথে Quran দিয়েছি, কিতাব দিয়েছি, আসমানি সংবিধান দিয়েছি। কেন দিয়েছি? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে করে মানব জাতি ন্যায়, সাম্য, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। লিয়াকুমান নাসু বিল কিসত, সূরা আল হাদীদের পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা নবী পাঠানোর উদ্দেশ্য কি? বাইয়ানাত, স্পষ্ট দলিল, কিতাব, আকল, বিবেকে সব দেওয়ার উদ্দেশ্য কি? একটাই উদ্দেশ্য, লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানব জাতি কি কায়েম করতে পারে? ইনসাফ কায়েম করতে পারে। সুবহানাল্লাহ। তাহলে ইনসাফ করবেন কি দিয়া? Quran দিয়া। Quran ছাড়া কি ইনসাফ হয়?
আমারে যে ধরে নিয়েছিলেন, আলেমদেরকে যে ধরা হয়েছিল, আলেমদেরকে যে ধরা হয়েছিল, সাইদি সাহেবকে যে আটক করা হয়েছিল, নিজামী ভাইদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছিল, ইনসাফ হয়েছে? আরে বাবা, অপরাধ প্রমাণিত হওয়ার আগেই তুমি বলো আসামি। তুমি আমারে কেমনে আসামি কইলা? তুমি আমারে আসামি যে কইলা, কত বড় অবিচার করলা তুমি। কেন আমারে আসামি বললা? আগে বিচারক বলবে, রায় দিবে যে হ্যাঁ তিনি এই অপরাধ করেছেন, দলিল সাক্ষী প্রমাণে এটা এস্টাবলিশড হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে, তখন আপনি বলতে পারেন আমি কি অপরাধী বা আমি একজন আসামি। আপনি ধরিয়ে হ্যান্ডকাপ দিয়ে দিলেন, দিয়া কইলেন উনি কি? আমারে যে ধরা হয়েছিল, হাজার হাজার আলেমদেরকে ধরা হয়েছিল, মামুনুল হক সাহেব যে কে যে ধরা হয়েছিল, কোনো মামলা ছিল ধরার সময়? মামলাই তো নাই। আমারে ধরে ওনারা হ্যান্ডকাপ, মানে যেমন ভেড়া আর গরু ছাগল নিতেছে আর কি। এই অসভ্য বিধান, এই চেঙ্গিস খানের বিধান, এই জালিমের বিধান Quran দিয়ে উড়িয়ে ফুড়িয়ে দেবো ইনশাআল্লাহ। এসব জোর জুলুমের অন্যায় বিধান আমরা রাখবো না এই Bangladesh এ। কত কষ্ট পেয়েছি, কত আঘাত লেগেছিল।
সব সমস্যার সমাধান দিতে পারে আল Quran.
এক একজন আলেমে দিন, এরা হলো নবীর ওয়ারিশ। কার ওয়ারিশ? নবীর ওয়ারিশ। নবীদের লাগানো বাগানের ফুল, এক একজন আলেম নবী বাগানের ফুল, এক এক ফুলের এক একটা ঘ্রাণ, ঠিক না? এক এক ফুলের এক একটা সৌন্দর্য। নবী বাগানের ফুল এগুলি, এই ফুলগুলিকে কচলিয়ে দুমড়িয়ে মুচড়িয়ে শেষ পর্যন্ত নিজেই বহিষ্কৃত এবং বিতাড়িত হয়ে গেছে দেশ থেকে। তো এগুলি করেছিল বাহাত্তরের সংবিধান দিয়ে। কি দিয়া? বাহাত্তর কথাটা Bangladesh এর সুনামের না দুর্নামের? দুর্নামের। শেখ মুজিব বাহাত্তর সালে সব ছাত্ররে গণহারে পাশ করে দিছিল, কোনো ফেল নাই। দুই এক বিষয় পরীক্ষা দেয় না, সেও পাস। এই জন্য ভাই তুমি কোন সালে পাস করছো? যদি শুনতে বাহাত্তর সালে, এটা খুব লজ্জার। কয় ও তুই বাহাত্তরিয়া, বুঝেন না? এখন এই বাহাত্তরিয়া সংবিধান দিয়েই আলেমদেরকে সতেরো বছর নির্যাতন করেছে, বাংলার প্রায় কোটি মানুষকে মিথ্যা মামলায় জর্জরিত করেছে।
সাইদি সাহেবকে মৃত্যুদণ্ড দিয়েছে ধর্ষণের মামলা। আল্লাহর লানত পড়ুক তাদের উপরে, আল্লাহর আল্লাহর লানত, আল্লাহর ফেরেশতাদের লানত, কুল মানব জাতির লানত তাদের উপরে পড়ুক যারা সাইদি সাহেবের মতো এমন Quran এর একজন ফেরেশতাকে তারা ধর্ষণের ধর্ষণের মামলা দিয়েছে। বলেন আমিন, আমিন। কত বড় জুলুম! এই জুলুম করা হয়েছে তো বাহাত্তরিয়া সংবিধান দিয়া, ঠিক না? এখন সেই বাহাত্তরিয়া সংবিধান, ও ভাইয়া কয় না, এই যে কয়লা ধুইলে ময়লা যায় না। বাহাত্তরের সংবিধানটা কি? এটা কয়লা, কিছু হয়তো ভালো থাকতে পারে, এটা বাদ দিলাম, কয়লা ধুইলে ময়লা যায়। এখন সেই সংবিধান কারা ঠিক করতেছে? ঠিক করে সাতই জানুয়ারি আবার দেবে। ওই ওই ঘুরে ফিরি ওই যেই লাউ সেই কদু, যে কদু সেই লাউ। আমরা এই স্বাধীন Bangladesh এ বিধাতার বিধান ছাড়া আর কোন সংবিধান ফাইনাল করতে দেব না, ফাইনাল করতে দেব না। এই মানচিত্র Quran এর মানচিত্র, ঠিক না? Quran এর জন্য আমরা জীবন দেব ইনশাআল্লাহ।